কোরআন থাকতে হাদীস মানবো কেন? এই প্রশ্ন অনেকেই করে থাকেন এবং ইদানিং এই প্রশ্ন এত হারে বেড়ে গিয়েছে যে মানুষের মধ্যে এক ধরনের ফিতনা তৈরি হয়ে গিয়েছে, হাদিসকে পুরোপুরি অস্বীকার করে বসছে এবং খুব ভালো মানের শিক্ষিত লেভেলের লোকগুলো এই সমস্ত প্রশ্ন বেশি করছে। আজকে আমরা জানবো যে আসলে হাদিস মানা যাবে কি না। যেহেতু যারা এই প্রশ্ন করছেন তারা অবশ্যই কোরআনকে মানছেন, সুতরাং যেহেতু কোরআনকে মানছেন আমরা কোরআন থেকে আজকে জানবো যে হাদিস মানা যাবে কি না। প্রথমেই আমরা কোরআনুল কারীমের সূরা নিসার ৫৯ নম্বর আয়াত দেখব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর কথা মানো এবং তার রাসূলের আনুগত্য করো। এখানে দেখার বিষয় হচ্ছে স্পষ্টভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেপারেট করে দিয়েছেন যে আনুগত্য আল্লাহরও করতে হবে, আনুগত্য রাসূলেরও করতে হবে। সুতরাং রাসূল যা বলেছেন, যা কমান্ড করেছেন, যা জানিয়েছেন, সেটাই তো রাসূলের আদেশ, সেটাই তো রাসূলের উপদেশ। তাহলে আমরা কি কোরআনের এই আয়াতের প্রেক্ষিতে রাসূলের হুকুম মানতে পারি না? রাসূলের হুকুমকে আমরা কি ফেলে দিতে হবে? রাসূলের হুকুমকে কি আমরা কোনো প্রকার অবজ্ঞা করতে পারবো? উত্তর হবে কি? যদি উত্তর বলি না, তাহলে এই আয়াতের হক আমরা আদায় করেছি। আর যদি উত্তর বলি হ্যাঁ, যে রাসূলকে আমরা অবজ্ঞা করব, হাদিসকে আমরা মানব না, এটা পজিটিভ হবে, তাহলে এই আয়াতকে আমরা মানতে পারবো না, কেননা এই আয়াতের নির্দেশ অনুযায়ী আপনি আমল করেননি। এরপর দেখেন ২ নম্বরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে কত সংখ্যকবার নামাজের কথা বলেছেন? আকিমুস সালাহ, আকিমুস সালাহ কতবার বলেছেন, কিন্তু একবার কি বলেছেন নামাজ কত ওয়াক্ত? একবারও কি বলেছেন কোন নামাজ কয় রাকাত? একবারও কি বলেছেন কোন নামাজ কিভাবে পড়তে হবে? সেই নামাজের সলিউশন আপনি কোথায় পাবেন? সেটা যদি জানতে চান, সেই সলিউশন যদি পেতে চান, তাহলে কি আপনি হাদিস ছাড়া অন্য কোথাও যাওয়ার কোনো রাস্তা রয়েছে? নেই। অনেকেই তো বলেন যে কোরআন তো এমন কিতাব যেটার মধ্যে সমস্ত কিছু বর্ণনা করা আছে, তাহলে এটা নেই কেন? তার কারণ হচ্ছে আল্লাহ তো এখনো বলেই দিয়েছেন তুমি রাসূলকে অনুসরণ করো, তাকে ইত্তেবা করো, তার আনুগত্য করো। তাহলে এটার মধ্যেই তো রাসূলের অনুসরণ যখন আমি করব, সেটার মধ্যেই তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে পুরো কমপ্লিফাই করে দিয়েছেন, তাই না? তাহলে দেখেন একইভাবে আমরা যদি কুরবানি আয়াত দেখি, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নির্দেশ করলেন যে তুমি নামাজ পড়ো এবং তোমার হাবিবের জন্য, তোমার আল্লাহর জন্য কুরবানি করো, আল্লাহ রাসূলকে তিনি বললেন। তাহলে এখানে দেখেন যে কুরবানিটা আমরা কোন ধরনের পশু করব, পশুর বয়স কত হবে, গরু হবে না ছাগল হবে, নাকি উটে নির্ধারিত হবে, নাকি দুম্বা দিয়ে করতে হবে, কুরবানির সেই নিয়মটা কেমন হবে, জবাহ কিভাবে করতে হবে, সেটার গোশতের পরিমাণ কিভাবে কি হবে, বিস্তারিত এই ইনস্ট্রাকশনগুলো আপনি কি হাদিস ছাড়া পাবেন?
পাবেন না। তাহলে আপনি কুরবানি কিভাবে করবেন বলেন? আয়াতের এই অনুসরণটা আপনি কিভাবে করবেন? একইভাবে আল্লাহ রসুলের শুধুমাত্র কোরআন পৌঁছে দেওয়াই দায়িত্ব ছিল না, বরং এটার ব্যাখ্যা করার দায়িত্ব ছিল। সূরা নাহলের 44 নম্বর আয়াত, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। আল্লাহ বললেন যে আপনার উপরে এই কিতাবকে নাজিল করা হয়েছে যাতে করে আপনি মানুষের কাছে এটা স্পষ্ট করতে পারেন, ব্যাখ্যা করতে পারেন। তাহলে একটা জিনিস ব্যাখ্যা কখন হয়? যেটা একটা মূল পাণ্ডুলিপি হয় সেটাকে বুঝিয়ে দেওয়া, সেটা না বুঝলে সেটা আনুষঙ্গিক কথা বলে সেটাকে বুঝিয়ে দেওয়া। তা আল্লাহ রসুলের কোরআনেই তো দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি মানুষকে বুঝাবেন, কোরআনের বিধানগুলো বিস্তৃতভাবে বলবেন। যেহেতু কোরআনে বিস্তৃতভাবে নেই, তাহলে আপনি হাদিস অস্বীকার করার মাধ্যমে কোরআনের এই আয়াতকে অস্বীকার করছেন না, রাসূলকে ব্যাখ্যাকারী হিসেবে আপনি মানতে চাচ্ছেন না। তাহলে রাসূলকে যে আপনি প্রকৃতপক্ষে মানেন তার কারণ কি? তাকে বিশ্বাস করেন, কিন্তু তিনি যেটা বলছেন সেটা বিশ্বাস করেন না। তার উপর কোরআন নাজিল হয়েছে এই কথা সত্য, এটা মানেন, কিন্তু তিনি যেটা বলছেন এটা সত্য না, এটা কিভাবে হয়? এটা হচ্ছে দ্বিমুখচারিতা, এটা কখনো ভালো মানুষের বৈশিষ্ট্য হতে পারে না। এবং আল্লাহ তাআলা বলেন সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলেছেন, ওমা আতাকুম রাসূলুহু ফাখুযুহু, রাসূল যা নিয়ে এসেছেন সেটাকে তোমরা গ্রহণ করো। এখানে কি রাসূলকে নির্দিষ্ট করে বলা হয়নি? আল্লাহ বলতে পারেন যে কোরআনে যা আছে তা তোমরা মানো। বলেছেন কি, রাসূলের পক্ষ থেকে যা আসছে সেটাকে তোমরা গ্রহণ করো এবং যা তিনি বলেছেন সেটাকে তোমরা বর্জন করো, যেটা নিষেধ করেছেন সেটাকে বর্জন করতে হবে। এটাই তো স্পষ্ট হাদিস মানার একটা হুকুম চলে আসছে। এবং সাহাবারা কিভাবে মেনেছেন? আমি কি আপনি কি সাহাবা থেকে বেশি জানেন? তারা তো রসুলের সেই কথা শোনার জন্য উন্মুখ হয়ে বসে থাকতেন। সাহাবারা লিপিবদ্ধ করতেন রাসূল কি বলেছেন। সেই তো আজকে আমাদের সহিহ বুখারী, সহিহ তিরমিজি, তাই না? তাহলে সাহাবারা যেই রাসূলকে মানলো, তার কথাগুলোকে মানলো, আল্লাহ যে নির্দেশ দিলেন যে রাসূল যা এনেছে সেটাকে মানো, যে আল্লাহ আল্লাহ রসুলকে কোরআনে ব্যাখ্যা করার দায়িত্ব দিলেন, যে আল্লাহ সেপারেটলি বললেন যে আমাকেও আনুগত্য করো, রসুলকে আনুগত্য করো, এত কিছু করার পরেও কি হাদিসকে ডিনাই করার কোনো প্রকার সুযোগ আছে? কোনো সুযোগ নেই। বরং যারা হাদিসকে ডিনাই করতে চায় তাদের একটা আলাদা মতলব আছে, সেটা হচ্ছে মানুষদেরকে ধর্মান্তর করা, অন্য ধর্মে নিয়ে যাওয়া। কেননা তারা যদি সরাসরি এসে বলে কোরআন দরকার নেই, হাদিস দরকার নেই, তাহলে তো মানুষ বলবে ভাই তুমি কোন দেশের মানুষ, কোন ধর্মের মানুষ, তোমার কথা তো আমরা শুনবো না। এই জন্য তারা কৌশলে আস্তে আস্তে হাদিসটা বাদ দিচ্ছে, তারপরে হাদিস বাদ দিয়ে কোরআন বাদ দিবে, মানুষকে ভিন্ন দিকে পরিচালিত করার একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। এই জন্য যারা হাদিসকে মেনে বাদ দিয়ে শুধুমাত্র কোরআনকেই মানে, তাদের ডাল মে কুছ কালা হে, তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। তাদের কথাগুলো খুব সোজা সাপটা হলেও তাদের অন্তরে রয়েছে বিশাল ষড়যন্ত্র। এ থেকে আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে।